নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো ফ্যাটি লিভার কি, এর লক্ষণ এবং এর সবথেকে ভালো homeopathicmedicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে ফ্যাটি লিভার, অর্থাৎ লিভার বেড়ে যায় আকারে, এর মেন লক্ষণটা কি? সেটা হলো পেটের ডান দিকে অস্বাভাবিক ব্যথা করবে, খুব ব্যথা যন্ত্রণা করবে। তাহলে আপনাকে বুঝতে হবে যে এই ফ্যাটি লিভার হতে পারে। এই ফ্যাটি লিভারের জন্য যে সবথেকে ভালো homeopathicmedicine সেটি হলো চেলিডোনিয়াম। এই ওষুধটি কোন কোন লক্ষণে আপনারা খাবেন? এটা মূলত তখন খাবেন যখন আপনার পেটের ডান দিকে অস্বাভাবিক ব্যথা করবে, তখন আপনাকে এই চেলিডোনিয়াম ওষুধটি খেতে হবে। এর পাশাপাশি কি হবে না, আপনার দেখবেন যে লিভারের আকার বেড়ে যায় এবং রোগীর মধ্যে, পেশেন্টের মধ্যে কোষ্ঠকাঠিন্য অর্থাৎ শক্ত পায়খানা সমস্যা হবে, পেশেন্টের মধ্যে বমি বমি ইচ্ছা কিংবা বমি হতে পারে, এই ধরনের সমস্যাগুলো থাকবে। আর এই পেশেন্টের মধ্যে খুব দুর্বল দুর্বলতা দেখা যায়, অর্থাৎ সবসময় শরীর দুর্বল থাকে এদের। আরেকটা জিনিস দেখবেন, লক্ষ্য করবেন, পেশেন্টের গরম খাদ্য খাওয়ার ইচ্ছা হবে বেশি, যে কোনো খাবার সবসময় গরম চাই, এই ধরনের মানসিকতা। আর পানীয় অর্থাৎ চা, কফি ইত্যাদি যে কোনো গরম পানীয় খেতে পছন্দ করে। আর একটা জিনিস কি না, এই ওষুধটি আর একটা ভালো কাজ করে, সেটা হলো যে আপনার যে পিত্তথলিতে পিত্তরস এনজাইম, ডাইজেস্টিভ যে এনজাইমগুলো, এগুলো নিঃসরণ করতে সাহায্য করে, তখন আমাদের ভালো হজমে উপকার হয়। তাহলে এগুলো হলো এই চেলিডোনিয়াম ওষুধের লক্ষণ। এবার আসি এর ডোজ, কতটা ডোজে আপনারা খাবেন। আপনারা এই চেলিডোনিয়াম ওষুধটি থার্টি ডোজে যে কোনো homeopathicmedicine দোকানে কিনে নেবেন। এটি সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেতে পারেন, তাহলে দেখবেন এই যে ফ্যাটি লিভারের সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার আসি এর সতর্কতা। এই আপনারা যখন homeopathicmedicine খাবেন, কোন কোন সতর্কতা আপনারা অবলম্বন করবেন। প্রথমত আপনাদের কাঁচা পেঁয়াজ, রসুন এগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এছাড়া চা, কফি, তামাক এগুলো যতটা সম্ভব খাবেন না, তামাক পুরোপুরি বর্জন করবেন। চা, কফি একটু অল্প খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আর দেখবেন এই ওষুধগুলো খুব ভালো কাজ করবে।
আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।